হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমি লিচু দিয়ে আইসক্রিম বানাবো, একদম আইসক্রিমের দোকানের মতন আইসক্রিম বানাবো। এই কিভাবে আমি আইসক্রিমটা বানাবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে লিচু দিয়ে আজকে আইসক্রিমটা আমি কিভাবে বানাবো একটা কথা তোমাদের বলে দিই আমি, তোমরা যদি আমি সারাদিন বাড়িতে কি করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ঝর্ণার ঘরকোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তার জন্য এখানে আমি দেখো কতগুলো লিচু নিয়ে নিয়েছি। লিচুগুলোকে আগে আমি খোলার থেকে সব ছাড়িয়ে নেব। এইভাবে ভেঙে নেবো হাত দিয়ে। দেখবে মাথার দিকে না অনেক সময় অনেক লিচুতে এই মাথার দিকটায় গুঁড়ি গুঁড়ি পোকা থাকে, একটু দেখে নেবে, দেখে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো আমি। সব লিচুগুলো আমি একই রকম করে ছাড়িয়ে নিয়েছি। লিচুগুলো ছাড়িয়ে বোলের মধ্যে সব নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে সব লিচুগুলো আমি নিয়ে নেব, নিয়ে একটু মিক্স করে নেব। লিচুটা সামান্য একটু জল দিয়েছিলাম আমি প্রথমে যখন মিক্স করতে যাচ্ছিলাম তখন ভালো মিক্স হচ্ছিলো না বলে সামান্য একটু জল দিয়ে লিচুটাকে মিক্স করে নিয়েছি। একটা বোলের মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি নিয়ে এবার আমি ছেঁকে নেব। পুরো লিচুর মিশ্রণটাকে আমি ছাঁকনিতে দিয়ে দিয়েছি। এবার ছেঁকে নিয়েছি। ছেঁকে দেখো একটু একটু ছোবড়া রয়েছে কিন্তু এখন এর মধ্যে। ছোবড়াটাকে একটু ঘষে নেবো এইভাবে। ঘষে নিয়ে এর মধ্যে আমি আড়াইশো গ্রাম আরও জল এর মধ্যে আমি দিয়ে দেবো। এই ছোবড়াগুলোকে ফেলে দেবো। চিপে চিপে নেবো, চিপে চিপে নিয়ে ফেলে দেবো। দেখো কতগুলো লিচু দিয়েছি, তার মধ্যে এইটুকুনি ছোবড়া ফেলা গেল। এবার আমি এর মধ্যে একশো গ্রামের মতো চিনি দিয়ে দেবো। দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিনি দিয়েছি। চিনি দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। চিনিটা কিন্তু আমি ডাস্ট করে দিইনি, এমনি গোটা চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইডে আমি একটু রেখে দেবো, পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি একটা আরেকটা গামলার মধ্যে, স্টিলের গামলার মধ্যে করে একটু বসিয়ে দেবো। কন্টিনিউ নাড়া দিতে হবে এইভাবে। এভাবে নাড়তে নাড়তে দেখবে চিনিটা যে মেল্ট হয়নি, গোটা চিনি আমি দিয়েছিলাম, সেই চিনিটা একদম এর সাথে পুরো মেল্ট হয়ে যাবে। আস্তে আস্তে দেখবে একটুখানি গাঢ় হয়ে যাবে।
আস্তে আস্তে যখন ফুটবে এইভাবে দেখবে তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখো এখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এখন চিনিটা মেল্ট হয়ে গেছে, তার জন্য এবার আমি এই গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে কিছু সময় ঠান্ডা করে নেবো। ঠান্ডা হলে দেখবে আরও গাঢ় হয়ে যাবে। আমি মিশ্রণটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করে নিতে হবে মিশ্রণটা। ঠান্ডা করে নিয়ে তারপরে এখানে একটা আমি আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি। এই মোলের মধ্যে এগুলো মুটকিও আছে, দেখো আলাদা করে তোমাদের কোনো কিছুই লাগবে না। মুটকিও আছে, আবার চামচও আছে, সব কিছু সেট করাই আছে। মিশ্রণটাকে একদম দেখো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এরকম একটা হাতা নিয়ে নিয়েছি, হাতায় করে এভাবে সব মোলগুলোর মধ্যে দিয়ে দেবো। ভর্তি ভর্তি করেই দেবো আমি। যে মিশ্রণটাকে আমার আছে পুরো ভর্তি হয়ে যাবে, সব কটাই হয়ে যাবে। এবার আমি সব কটা মুটকি এইভাবে আটকিয়ে দেবো। সব কটা মুটকি আমি আটকিয়ে দিয়েছি। কাঠিগুলো এবার আমি এইভাবে দিয়ে দেবো। কাঠিগুলোকে দেওয়ার সময় একটু এভাবে চেপে চেপে দিতে হবে। একদম আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি ফ্রিজে রেখে দেবো। এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। ফ্রিজের মধ্যে রেখে এটাকে বাড়িয়ে দেবো, একদমই ছয়ে দিয়ে দেবো। দিয়ে আমি রেখে দেবো। এটা কালকে নামাবো, চব্বিশ ঘন্টা পর এটাকে আমি নামাবো। কালকে আমি যেই সময় দিয়েছিলাম আইসক্রিমগুলো বসিয়েছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই টাইমে আজকে আবার আমি বের করে নিয়ে আসলাম। এবার আমি মুটকিগুলো একটা একটা করে খুলবো, নামিয়ে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মতন রেখে দিতে হবে। বাইরে বাইরে রেখে দিতে হবে, যেহেতু চারিদিকে বরফে জমে যায়, তার জন্য রেখে দিয়ে তারপরে এটাকে আস্তে আস্তে করে খুলতে হবে। যদি এগুলো না বেরোয় দেখবে তখন কি করবে, একটু জলের মধ্যে বসিয়ে দেবে নিচটা, এভাবে একটু জলের মধ্যে বসিয়ে দিয়ে তারপরে এগুলোকে বের করে নিতে হবে। একটা একটা করে সব আইসক্রিমগুলোকে আমি ভেতর থেকে বের করে নেব। দেখো কত সহজে আইসক্রিমটা বেরিয়ে আসলো, দেখো আর কতটা সুন্দর লাগছে দেখো লিচুর আইসক্রিমটা, তোমরা দেখলে বুঝতে পারছো। সবগুলোকে আমি বের করে নেবো এভাবেই। কটা আইসক্রিম এখন আমি বের করে নিয়েছি, কত সুন্দর লাগছে আইসক্রিমগুলো দেখো। তোমরাও এইভাবে একদিন লিচু দিয়ে আইসক্রিম তৈরি করে খেয়ে দেখবে কতটা সুন্দর লাগে খেতে। না খেলে বুঝতে পারবে না এই লিচুর আইসক্রিম এতটা যে সুন্দর হয়। তোমরা একদিন তৈরি করে খেলেই বুঝতে পারবে, না খেলে তোমরা কোনোদিনই বুঝতে পারবে না যে এতটা সুন্দর বাড়িতেও তৈরি করা যায় দোকানের মতন, একদম আইসক্রিমের দোকানের মতন, কিন্তু বাড়িতে এত সুন্দর আইসক্রিম তৈরি করা যায় নিজেরাই। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।